ঝুলন যাত্রা হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল ঝুলন উৎসব। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই উৎসব চলে। দোলযাত্রা জন্মাষ্টমীর মতোই কৃষ্ণ ভক্তরা এই সময় ভগবান শ্রীকৃষ্ণের বন্দনায় মেতে ওঠে। ঝুলন উৎসবের সূচনা হয়েছিল দ্বাপর যুগে। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিলেন। ছোট বয়সে বৃন্দাবনে থাকাকালীন তিনি বিভিন্ন রকম লীলা করেছিলেন। কিশোর বয়সে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেমের অংশই হল ঝুলন উৎসব। সেই থেকেই প্রতি বৎসর মহাসমারোহে ঝুলন উৎসব পালন করা হয়। কথিত আছে, একবার ব্রজের গোপীরা সেজে গুজে কুঞ্জবনে এসেছিলেন। সেখানে তারা রাধাকৃষ্ণকে দোলনায় দোল খাওয়াবেন বলে দোলনা সাজিয়ে প্রস্তুত হচ্ছিলেন। সেই দিন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে নিজের হাতে সাজিয়েছিলেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী গোপীদের সামনে এলেন, গোপীরা দেখলেন তাদের সামনে দুজন কৃষ্ণ দাঁড়িয়ে আছেন। তারা অবাক হয়ে গেলেন। কৃষ্ণের মতো রাধারানীর চেহারা কিভাবে হয়ে গেল তারা তা বুঝতে পারলেন না। এই সময় তারা শ্রীকৃষ্ণকে রাধা মনে করে দোলনার কাছে নিয়ে গেলেন। রাধা ভেবে গোপীরা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, কি করে তার চেহারা কৃষ্ণের মতো হয়ে গেল। সেই সময় শ্রীকৃষ্ণ রাধার কণ্ঠে জবাব দিয়েছিলেন, তার উপর মন্ত্রপ্লুত জল দিয়ে শ্রীকৃষ্ণ তার এই রকম পুরুষালী চেহারা করে দিয়েছেন। তিনি আসলে রাধা। ছলনা করে কৃষ্ণ আরও বলেছিলেন, তার উপর মন্ত্রপুত জল দেওয়ার সময় তিনি মুখ বন্ধ করেছিলেন, তাই তার গলার স্বর বদলায়নি। পর গোপীদের এক এক করে আড়ালে নিয়ে গিয়ে কৃষ্ণ বলেছিলেন তিনি রাধা নন। আবার যোগমায়া বলে গোপীদের সেসব ভুলিয়েও দিয়েছিলেন। এতে গোপীরা সব ভুলে রাধার কাছে এসে তাকে কৃষ্ণ মনে করে অনুরোধ করতে থাকেন, কৃষ্ণ যেন রাধাকে তার আসল রূপ ফিরিয়ে দেন।
এরপর রাধাই গোপীদের কৃষ্ণের ছলনার কথা বলে দেন। গোপীদের ভুল ভাঙে, দোলনা তৈরি ছিল। এরপর গোপীরা রাধা কৃষ্ণকে সেই দোলনায় বসিয়ে দোল খাইয়েছিলেন। সেই থেকেই শুরু হয় ঝুলন যাত্রা বা ঝুলন উৎসব। ঝুলন উৎসবে রাধা কৃষ্ণকে পূর্ব থেকে পশ্চিম দিকে দোল খাওয়ানোই রীতি। বৈষ্ণব শাস্ত্রমতে শ্রীকৃষ্ণ হলেন পুরুষ, রাধা হলেন প্রকৃতি এবং পুরুষদের পরম ভক্ত স্বরূপিণী। সূর্য যেহেতু পৃথিবীর সমস্ত শক্তির উৎস এবং সূর্যের পূর্ব দিকে উদয়, পশ্চিম দিকে অস্ত যায়, তাই ঝুলনে রাধা কৃষ্ণকে দোলানো হয় পূর্ব থেকে পশ্চিম দিকে। বৈষ্ণব মতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে হলে রাধারানীর উপাসনা করা কর্তব্য। ভগবান শ্রীকৃষ্ণ তাতে সন্তুষ্ট হন। রাধারানীর শক্তিতেই কৃষ্ণ বলবান, তাই তাঁরা এক এবং অভিন্ন। ঝুলন যাত্রা পাঁচ দিন চলে। এই সময় বৃন্দাবন, মথুরা, পশ্চিমবঙ্গের নবদ্বীপ, মায়াপুর, শান্তিপুর উৎসবের আনন্দে মেতে ওঠে। প্রচুর ভক্ত সমাগম হয়। এছাড়া প্রায় প্রতিটি হিন্দু বাড়িতে বৈষ্ণব ও শ্রীকৃষ্ণের মন্দিরে ঘটা করে ঝুলন উৎসব পালিত হয়। ছোট ছোট হিন্দু বালিকারা রাধা কৃষ্ণের বেশে সেজে ওঠে। এই পাঁচ দিন রাধা কৃষ্ণের মূর্তিকে বিভিন্ন জমকালো সাজে সাজিয়ে দোলনায় চাপিয়ে দোলানো হয়। ভক্তিমূলক গান, নাচের আয়োজন করা হয়। অনেক স্থানে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে কিশোর বয়স পর্যন্ত পৌরাণিক ঘটনাগুলিকে পুতুল দিয়ে সাজানো হয়। ভক্তদের বিশ্বাস, ঝুলন উৎসবে রাধার সঙ্গে শ্রীকৃষ্ণকে দোলনায় অধিষ্ঠিত করলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায়।